আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি হচ্ছে ডেলিভারি ভিডিও। এখানে দেখতেই পাচ্ছেন একজোড়া ব্লু বার লাহোরি কবুতর। এই কবুতরটা নিয়েছে যশোরের এক ভাই। এই কবুতরটা আজকে আমরা ডেলিভারি করব। কিভাবে ডেলিভারি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বলে দিচ্ছি, আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 400 টাকা। আমাদের এখান থেকে নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারেন, ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। আর একটা কথা বলে দিচ্ছি, এই ভিডিও লাস্টে ভাইয়াটা কবুতর হাতে পাওয়ার পরে একটা ভিডিও দিয়েছে এবং ভয়েসও দিয়েছে, এটা লাস্টে থাকবে। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ভাইয়া, কবুতর হাতে পাই গেছি আমি। বিকেল 5টা, 5:30টার দিক পাইলাম। কবুতরটা মনে হয় তো 10 দিনের মধ্যে ডিম পারবে না, 10-15 দিনের মধ্যে।